বর্তমানে এখন সৌদিরাও অনেক চালাক। আগে দেখতাম সৌদিরা বলতো যেইভাবে কাজ ভালো হবে ওইভাবে কর, আর এখন বর্তমানে সৌদিরাই বলে দেয় কিভাবে কাজ করতে হবে। এইখানে একটা কাজে আসছি, আপনারা দেখেন সৌদি বলতেছে এইখানে কুয়া দিয়ে মানে ব্যান দিয়ে কেবলগুলা যেন নামাই। ব্যান দিয়ে কি আর কেবল নামানো যায় ভাই? পরে 2 ইঞ্চি পাইপের মধ্যে আমি অনেক কষ্টে অফসাইট ইউজ করছি, অফসাইট দিয়ে কাজগুলা করছি। আর এইখানে নিচে কিন্তু অনেক ঢালাই পড়ছে, সব্বা পড়ছে, তার কারণে সব্বাগুলা ভাঙতেও অনেক কষ্ট হয়েছে। আমি জানি সাব্বাকের কাজ, আর আমার কাছে আসে ইলেকট্রিকের কাজ। তো বর্তমানে সৌদিতে কাজের অবস্থা খারাপ, সেটা আপনারা খুব ভালো করে জানেন। এখন যেই কাজ পাই ওই কাজে করতে হয় ভাই। আগে সৌদি যেই লোকটারে দিয়ে ইলেকট্রিকের কাজগুলা করাইছে, ওই লোকটা দেশে ছুটিতে গেছে, যার কারণে এই কেবলগুলা আমরাই টানতে হয়েছে। এই কেবলের জন্য আমি সৌদির কাছে 2000 রিয়াল ইত্তেফাক করছি। সবগুলা কাজ আপনাদেরকে দেখানো হয় নাই। পরে সৌদি 1500 টাকায় রাজি হয়েছে। মেইন লাইনের যে কেবলটা, ওই কেবলটা অনেক দূরের থেকে আনতে হয়েছে, সবগুলা ভিডিও করা সম্ভব হয় নাই। আমাদের তিনজন মানুষের একদিন সময় লাগছে। তো কাজটা কেমন হয়েছে এবং ইত্তেফাকটা ঠিক আছে কিনা অবশ্য যারা অভিজ্ঞ আছেন আপনারা কমেন্ট করে জানাবেন।